পুলিশ, জনতা, জনতাই পুলিশ।
আমরা বিশ্বাস করি
এবং আমরা
ডিগ্রি বা অনার্সে ভর্তি হয়েছিল, তারা এখনও ডিগ্রি বা অনার্সে রয়েছে। 23-এ ইন্টার পাস করে যারা, এসএসসি পাস করে যারা ডিগ্রিতে ভর্তি হয়েছে বা অনার্সে ভর্তি হয়েছে, এখনও তাদের প্রথম বর্ষ শেষ হয়নি। 24-এ যারা ইন্টার পাস করে অনার্সে ভর্তি হয়েছে, এখনও তারা প্রথম বর্ষ, অর্থাৎ 3 বছর গ্যাপ। করোনায় ক্ষতিগ্রস্ত হয়েছে যারা, প্রকৃত ক্ষতিগ্রস্ত, তাদের সরকার একদিনও সময় না দিয়ে, যারা ক্ষতিগ্রস্ত হয়নি, করোনার শুরুতে তাদের বয়স শেষ হয়ে গেছিল, তাদেরকে 39 মাস ব্যাকডেট দিয়ে একটা বৈষম্য করে।
ধন্যবাদ। তিনি কিন্তু সুন্দর একটি যুক্তি দেখিয়েছেন।
কথা হচ্ছে যে
দেশের যে সাময়িক পরিস্থিতি, করোনা থেকে শুরু করে বিভিন্ন কারণে কিন্তু তাদের যে পড়াশোনা গ্যাপ যাচ্ছে, সেটিকেও সরকার কিন্তু মেনে নিচ্ছে না এবং
সরকার মেনে নিবে, সরকার মেনে নিচ্ছে না, সরকার মেনে নিবে। এই সরকার আমাদের সরকার, আমরা এই সরকারের, এই সরকারকে গদিতে আনার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমি নিজে আনোয়ার টঙ্গী কলেজের সহ সমন্বয়ক ছিলাম বৈষম্য ছাত্র আন্দোলন করার সময়। আজ এখানে আমি আন্দোলন করতে আসছি, এটা আমার দুঃখ। কেন আমার বৈষম্য বিরোধী আন্দোলনের ভাইরা কেন বলে গিয়েছে? তারা তো বলেছিল, আমরা বিশ্বাস করেছিলাম ফ্যাসিস্ট সরকারকে হটাতে পারলে যে সরকার সবার আগে শিক্ষার্থীদের দাবি বাস্তবায়ন করা হবে। এখন শিক্ষার্থীদের দাবি বাস্তবায়ন না করে ভুয়া কিছু আনসার মার্কা, আউটসোর্সিং মার্কা, এই মার্কা আন্দোলন বাস্তবায়ন করছে। কেন এটা আগে বাস্তবায়ন করা যায়?
30 বছর থেকে এই মেধা অর্জন করেছেন, কত সার্টিফিকেট অর্জন করেছেন, আপনার পরিবার কি আশা করে যে আমার ছেলেটা এখন চাকরি করবে, আবেদন করবে, চাকরি শিক্ষা করবে, সেই পরিবারকে ভরণ পোষণ করবে। কিন্তু সে যখন দেখলো তার সেশন জটের কারণে, তার অনেক সমস্যার কারণে তার কালকে এক্সপায়ার ডেট শেষ হয়ে গেল, কিন্তু সে এক্সপায়ার হয়ে গেল, তাহলে বুঝে নিতে হবে আপনি তরতাজা একটা মেধাকে হত্যা করে ফেললেন। জাতি বর্তমান বেকার সংখ্যা যদি যা হয়, বেকার সংখ্যা ছাড়াও কিন্তু অনেকে কিন্তু চাকরি আবেদন করার সুযোগ চায়। কেউ অন্যান্য জায়গায় প্রাইভেট চাকরি করছে, সে আবেদন করার সুযোগ পাচ্ছে না, তার আবেদন করার সুযোগ শেষ হয়ে গেছে। কিন্তু আমরা স্পষ্ট বলেছি যে আমরা চাকরি চাই না, আপনারা আমাদের চাকরি দিতে হবে না, আমরা আবেদন করার সুযোগ চাই। আমরা আবেদন করার যে আমাদের যোগ্যতা আছে, মেধা আছে, সেই মেধা দিয়ে আমরা চাকরি পেতে চাই। অতএব স্পষ্ট কথা, আমরা চাকরি সরকারকে আমরা জানি যে সরকারের এত সুযোগ নাই যে আমাদেরকে বললে চাকরি দিয়ে দিবে। বাংলাদেশে অসংখ্য বেকার রয়েছে, তাই আমরা সরকারের প্রেশারে ফেলাতে চাই না। আমরা চাই সরকার যে আবেদন করার সুযোগ চেয়েছি, এই আবেদন করার সুযোগটা আমাদের দেওয়া হোক, ন্যূনতম চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করে দেওয়া হোক। ধন্যবাদ।
এই সবাই একটু শৃঙ্খলা, ডিসিপ্লিন। আমরা কিন্তু আজকে কোনো ব্লকে যাব না, বারবার বলছি কিন্তু। আপনারা একটু শৃঙ্খল, ডিসিপ্লিন মধ্যে থাকেন। সারা বাংলার কোন সময় দাবি আছে?